Hello, good morning. Hello. Hello, good morning.
Hello, good morning. Good morning, good morning. যা যারা লাইভটা যুক্ত হচ্ছে একটু লাইক করে দিও। হ্যালো, হয় একটু লাইভটা লাইক করে দিও, ওকে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা? হাই, হ্যালো, চকলেট বৌদি, ও আচ্ছা আচ্ছা। যারা যারা লাইভে যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করে দেবে, ঠিক আছে? একটু লাইক করে দেবে। হ্যালো, তুমি উঠে বসো। ও শীত, শীত করছে, শীত। কোথায় বাড়ি? আমার বাড়ি নদিয়া। হ্যালো, তোমরা লাইভটা না কেউ লাইক করছো না, বুঝেছো? কি এগুলো পঞ্চাশ উননব্বই, এগুলো কি কমেন্ট ভাই বুঝি না। হ্যালো, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কী করবো আমি? লাইভে এসে কমেন্ট করো, লাইভগুলো কেউ একটু লাইক করো না কেন? এত কষ্ট করে সকালবেলা লাইভ এসেছি। Hello hello hello. আচ্ছা, যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে সবাই একটু লাইকটা লাইক করে দাও, বুঝছো?
Hi Kamil Das, hi hello, সবাই একটু লাইভটা লাইক করো, কেউ লাইভটা সকালবেলা লাইক করো নি, সবাই কমেন্ট করো, কিন্তু কেউ লাইক করো না, বুঝেছো? হ্যালো হ্যালো, হাই, সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো। এই কতজন লাইক করো দেখি। Good morning all my friend. তোমার কি কোনো কাজ নেই? না গো, একদম কাজ নেই। কি করবো কাজ না থাকলে? তোমার কাজ আছে? তুমি কি করছো ফোনে? কোথায় কোথায় ট্যাটু আছে? যেখানে দেখতে পেয়েছো সেখানেই ট্যাটু আছে, বুঝেছো?
বুঝেছো মণ্ডলবাবু, তুমি হ্যাঁ, ফোনের ভিতরে কি করছো গো সকালবেলা? তোমার কাজ নেই? বেচারা ছেলেরা তো সকালবেলা কখন কাজে বেরিয়ে যায়। আমার বর যেরকম, সে ছটার সময় কাজে বেরিয়ে গেছে, বুঝেছো? আর আমার তো কাজ নেই, তাই শুয়ে আছি, শুয়ে শুয়ে এই যে গল্প করছি। ও আবার এখান থেকে বেরিয়ে আবার ঘুমাবো। যে যেখানে দেখতে পাইনি সে পাইনি সেইখানে না, আমি এমন কোনো জায়গা করিনি গো, সব জায়গায় তুমি দেখতে পেয়েছো, এই দুই জায়গায় করেছি। হ্যালো, তোমরা লাইভগুলো কেউ লাইক করছো না কিন্তু, একটু লাইক করো, অন্তত পক্ষে একটু লাইক করো লাইভটা, তোমরা কেউ করো না লাইক, বুঝেছো? খারাপ লাগে। Hello hello hello. Hello, good morning all my friend, সবাই কি করছো বলো? আমি তো এই যে আমার কাজ নেই, আমি লাইভ খুলে বসে আছি। ও হ্যাঁ, তোমরা লাইভ এসে লাইভটা দেখছো, কিন্তু একটু লাইক করো ভাই, সবাই একটু লাইকটা লাইক করো।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি আছো? লাইভটা একটু লাইক করতে পারো শোনা, তোমরা কেউ লাইভটা লাইক করো না, ভালো লাগে না। বুঝেছো, তোমরা কেউ লাইভটা লাইক করো না। তোমারই তোমাদের কথা রাখার জন্য যে উঠলাম, বুঝেছো? হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো, বুঝেছো? আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেই। লাইভে এসে লাইভে আসো, তোমরা কেন লাইভ করো না? আমি রাত্রেবেলা লাইভ করতে পারি না এখন, ভীষণ ঘুম পেয়ে যায়। কি লিখেছে? ফোন করো, দেখা দেখাবো, কি বলে কি জানি ভাই, বুঝি না। হ্যালো, একটু লাইক চাইয়ে। Hello, good morning. আচ্ছা সবাই লাইভে আসো, কিন্তু লাই হ্যাঁ হ্যাঁ কিন্তু কি বলবো, কেউ লাইভটা লাইক করছো না, কিন্তু একটু লাইক করো, লাইক করো। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কাজ করতে যেতে হবে এখন। মেয়ে হয়েছি বস, কাজ তো করে খেতেই হবে।
হ্যালো, আচ্ছা ফ্রেন্ড, তোমরা একটু লাইভটা লাইক করো না গো, ঝমঝম করে ভালো লাগে। সৌরভ দে, হাই, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা সবাই লাইভটা একটু লাইক করো, সৌরভ লাইভটা একটু লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে থাকবে। সবাই লাইভটা লাইক করো, একটু লাইক করো। আমি আর টাইম হয়ে এসছে, উঠতে হবে আমাকে। ফার্স্ট মর্নিং খুব কিউট লাগছে, thank you thank you thank you, good morning. আজ তোমার লাইফে আমি নতুন। ও আচ্ছা, তা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভটা লাইক করো, কমেন্ট করছো লাইভটাকে সবাইকে বলি একটু লাইক করে দেবে। লাইক ডান, লাইক ডান, এখনো লাইক আসেনি, তুমি ডান করেছো। হ্যালো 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 হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো, বুঝেছো? সাবস্ক্রাইব করেছি, আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. আচ্ছা সবাই এরকম যারা যারা লাইভ এসছে একটু লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে। তুমি কখন কখন লাইভ করো? আমি রাত্রেবেলায় লাইভ করি গো, এই টাইমে লাইভে আসি না। আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কালকে রাত্রেবেলা আসিনি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো। তুমি কি এখানে কাজ করো? হ্যালো, তোমরা কেউ লাইভটা লাইক করছো না কিন্তু, ঠিক আছে? লাইভটা একটু লাইক করো, লাইক অন্তত পক্ষে করো। আমার বাড়ি বারাসাতে। ও আচ্ছা আচ্ছা, বারাসাত থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। Hello, good morning all my friend, কি করছো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আমি রাত্রেবেলা সাড়ে এগারোটার পরই করা হয়, আর মেয়েদেরকে খাইয়ে দাইয়ে তারপর। তুমি এখানে কি ভিডিও বানাও? হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইকটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দাও। এ এগারোটার পরেই, সাড়ে এগারোটায়।
আগে দিয়ে বলতে পারছি না যে আসবো, শরীরের উপর সব কিছুই। তুমি কি জব করো? না গো, জব করি না, আমি হাউস ওয়াইফ। কেন, আমাকে দেখে কি মনে হয় আমি জব করি? হুম, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি জব করি? বাড়ির সবাই কেমন? বাড়ির সবাই ভালো আছে। লাইফটা একটু আকর্ষণীয় করো। লাইফটা চাইতে হবে না, সবাই অটোমেটিকলি লাইক দেবে। হুম, তবে এই বয়সে তোমার এখনো খুব কিউট দেখতে। কেন গো? মেয়েদের কি একটা বাচ্চা হয়ে গেলে কি সব সৌন্দর্য চলে যায়? Hello, good morning. তোমার হাতে ট্যাটুগুলো খুব সুন্দর, কিউট। সে তো লাগবেই কিউট, সে তো লাগবেই কিউট। কারণ টাকা খরচা করে করেছি, টাকার থেকেও বড় কথা কষ্ট সহ্য করে। বয়স আমার আশি, তবুও দেখো ট্যাটু করে হয়েছি, সৌন্দর্য বাড়িয়ে বাড়িয়েছি। অন্য সবাই কেমন সুন্দর লাইফ করে। আচ্ছা, এইসব লাইফে যাও শোনা, অন্য সব লাইফের গল্প এখানে করতে আসো না। সব সব সবার সবসময় সব কিছু করে না, সবাইকে একই রকম দেখতে হয়।
দরকার নেই। যাই হোক, আমি আর লাইভে থাকবো না। এক মিনিট দু মিনিট আছি, এক মিনিট আছি, দু মিনিটও না। না না, একটু থাকা যাবে না, আমি সবসময় টাইম মেনটেন করে থাকি ও। কারণ এই এক মিনিট পর আমার একটা কাজ আছে, সে কাজটা সারতে হবে, তারপর ঘরের কাজ করতে হবে, তারপর মেয়েকে খাওয়াতে হবে, অনেক কাজ। এই বয়সও, আশি বছর বয়স কিন্তু আমার। দেখো দাঁত পড়ে গেছে। তোমার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, তাই thank you. ঠিক আছে, আমি এখন রাখছি, হ্যাঁ রাত্রেবেলা আসবো, কারণ প্রচুর চাপ মাথায়। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।